হ্যালো ভিউয়ার্স, আজ আমি ছোট ব্রাহ্মী শাক নিয়েছি। দেখেন ছোট ছোট অনেক ব্রাহ্মী শাকগুলো আপনারা চিনতে পেরেছেন নিশ্চয়। এটা বড় ব্রাহ্মী শাকে যেভাবে মিনারেলস আর ভিটামিন থাকে, তাই ছোট ব্রাহ্মী শাকটিতেও অনেক ভিটামিন বা মিনারেলস থাকে। অনেক ছোট ছোট, এটা দেখতেও খুব আদরের। আর এটা গ্যাসের জন্য, গ্যাস্ট্রিক আলসার, যে কোনো সমস্যা পেটের, এইটা খেলে আপনারা উপকৃত পাবেন। তাই আপনারাও যদি বাড়িতে পান এই ছোট ছোট ব্রাহ্মী শাক বা মাঙ্গুনি বা মানিমুনি এসএমএসে বলে, সেটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি এটা আমার বাচ্চার জন্য ডাল দিয়ে বানাবো। প্রথম অল্প করে লবণ দিয়ে অল্পক্ষণ ভিজিয়ে রাখবো। লবণ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে বেছে আমি শাকগুলো ছোট ছোট পিস করে কেটে নেব। এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নেব। এদিকে আমি ছোট করে বাটিতে ডাল বসিয়ে দিয়েছি। ডাল লবণ আর হলুদ দিয়েছিলাম শুধু, ফুটে গিয়েছে অল্প করে আমার বাচ্চাটার জন্য, কেন কি আমার শাকের কোয়ান্টিটি অনেক কম, তাই এখন এখানে এই ডালগুলো ফুটে গেছে প্রায়। আমি এগুলোতে শাকগুলো দিয়ে দিই। শাকগুলো দেওয়ার পর আমি অল্প কাঁচা পেঁয়াজ দিয়ে দিই আর অল্প করে কাঁচা তেল, আধা চামচ মতন কাঁচা তেল দিয়ে দিব। এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ছোট আঁচ করে আমি ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর পেঁয়াজগুলো নরম হয়ে গেলে আমি বন্ধ করে গ্যাস নিয়ে নেব। এভাবে বাটিতে ঢেলে নেব। আমি সাম্বার দিই নাই ডাল, কেন কি এগুলোতে অনেক ভিটামিন থাকে, আর তাই এগুলো বেশি সিদ্ধ করলে বা বেশি বানালে শাকগুলো, এগুলোর মিনারেলসগুলো নষ্ট হয়ে যায়। তাই আমি অল্প করে অল্প করে ডালে, সিদ্ধ ডালের মধ্যে মিক্স করে জাস্ট পাতাগুলো নরম হওয়া পর্যন্ত পেঁয়াজ দিয়ে আমি স্বাদ হওয়ার জন্য বানিয়ে নিয়েছি আমার বাচ্চার জন্য। এটা বাচ্চাদের জন্য খুব উপকারী। আপনারাও পেয়ে থাকলে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিও দেখার জন্য খুব ধন্যবাদ। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।